আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি ফুল রিভিউ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। বোটানিক্যাল গার্ডেনের আমরা সপরিবারে ঘুরতে গিয়েছিলাম। সেখানে এন্ট্রি ফি কত, কোথায় ঘুরবো, জায়গাটি কেমন, এই নিয়ে বিস্তারিত থাকছে।
হুম, বাবা কোথায় যাচ্ছি? চিড়িয়াখানায় যাবো না বোটানিক্যাল গার্ডেন? বোটানিক্যাল গার্ডেন দুটো তো একই জায়গায়। প্রবেশ মূল্য হচ্ছে বারো বছরের উপরে যারা তাদের জন্য তিরিশ টাকা, আর বারো বছরের নিচে তাদের প্রবেশ মূল্য হচ্ছে পনেরো টাকা। সাশ্রয়ী। ভিতরে নাকি পার্ক আছে, দেখা যাক। ভিডিও হচ্ছে তুবা সুবা, হাঁটতে মজা লাগছে?
আরে জোরে জোরে যাও বাবা।
হুম,
এখানে কি আমরা আসছিলাম? না, অন্য জায়গায়।
হ্যাঁ, আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম, আজকে বোটানিক্যাল গার্ডেনে আসছি।
এইখানে তুমি
বোটানিক্যাল গার্ডেনে ঢুকতেই ডান পাশে রয়েছে কৃত্রিম লেক। সেই কৃত্রিম লেকের উপরে বেশ কিছু সুদর্শ ব্রিজও আছে।
হুম, রাস্তা দিয়ে হাঁটতেও ভালো লাগে, নিরিবিলি।
আরে আমার জন্য তো দাঁড়াবা।
একটা ছিললে কিন্তু মার দেবে।
ছিল না এই যে
মাটিতে যেগুলো আছে ওগুলো দাও। আমরা কি টাওয়ারটাতে উঠবো বাবা? হুম, টাওয়ারটাতে উঠবে নাকি? চলো দেখি। উঠতেছ? মা হচ্ছে কি আলসে, উঠতে যাচ্ছে না। আমরা টাওয়ারে উঠে যাই।
ওরে বাপরে,
তালা দেওয়া। আচ্ছা, আমরা এখানেই দাঁড়াই। এই যে তালা দেওয়া হইল। আরেকটু উঠলে তো কত ভালো লাগতো।
আমি
আমার কাছে বোটানিক্যাল গার্ডেনের এই চক্করটা থেকে এই চক্করটা থেকে এই ফুলের এখান থেকে এই সোজা যে ঝাউ গাছের রাস্তাটা আছে, এই জায়গাটা দিয়ে হাঁটতে সবচেয়ে ভালো লাগে। তো যাও, তোমরা যাও।
ঝাউ ঝাউবনের সারির মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসবেন কার্যালয়ের কাছে। আর কার্যালয়ের ঠিক পাশেই হচ্ছে গিয়ে শিশু পার্ক। এইখানে বাচ্চারা মেইন আকর্ষণ থাকে বাচ্চাদের, তারা এই শিশু পার্কে এসে সবচেয়ে বেশি আনন্দ করে।
পার্কের ভিতরে বারো বছরের নিচে যে সকল বাচ্চা আছে তাদের জন্য এই রাইডগুলো ফ্রি একদম। এগুলোর জন্যই মূলত আমার বাচ্চাদের আশা এবং তাদের আবদার যে তারা আসবে, চড়বে, উঠবে। ওই যে তুবা অলরেডি চড়ে ফেলেছে, শোভাও চড়ে ফেলেছে। খুব সাবধান, এখানে গর্ত আছে, আস্তে আস্তে নামবা, ধরে ধরে নামো। হ্যাঁ, ধরে ধরে নামো।
তোমা যাও, আসো আসো আসো।
ধরে ধরে নামো, নামো, আমি আছি, আছি, তুমি ধরে ধরে নামো, নামো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, পিছলা, just-relax নামতে থাকো আস্তে আস্তে, মজা লাগবে।
আস্তে আস্তে নামো।
হ্যাঁ,
হ্যালো বাবা, তুমি নামো।
আচ্ছা, এবার আমি নামিয়ে তোমরা ওঠো। হ্যাঁ, ওকে। সুন্দর হচ্ছে না তো? তুবা করো, পা মাটিতে দিতে হবে তো। টারজান, টারজান তুবা আবার।
চারজন চুবা,
হ্যাঁ, ঝুলো ঝুলো, রেডি,
চারজন চুবা। আমিও চলবো।
ঝুলো ঝুলো ঝুলো, আটকায় যাও ঢিলা।
মোটা দেখে ধরো একটা।
তুবারটা দাও, তুবা তুবা, তোমারটা ওকে দাও, তোমারটা ওকে দাও। হ্যাঁ হ্যাঁ, দুজন একসাথে, দুজন একই দিকে ঝুলো, তুমি ওইদিকে ঝুললে হবে, তুমি এইদিকে ঝুলো। হ্যাঁ, ইয়ে, রেডি, ওয়ান টু থ্রি, ঝুলো। তুলছো আমার ছবি তুলছো?
এই বড়
এই যে ক্যামেরায় ধরা পড়েছে একটা কাঠবিড়ালি।
কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, বাতাবিলে বুলাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবিড়ালি ধরা পড়ে গেছে ভিডিওতে। কি সুন্দর প্রাণীটা।
বোটানিক্যাল গার্ডেনের শিশু পার্কের সুন্দর কাঠবিড়ালি এই একটা বাদাম পেল, বাদাম কুড়িয়ে খাচ্ছে। বাবা কি গতি, চোখের নিমেষে নাই।
যারা ঘুরতে ঘুরতে অনেকটা ক্লান্ত হয়ে যাবেন তারা চলে যাবেন হচ্ছে প্রধান অফিসের পাশেই কর্মচারী ক্যান্টিন। সেই কর্মচারী ক্যান্টিনে যেয়ে আপনারা নাস্তা করে নিতে পারবেন এবং ওই কর্মচারী ক্যান্টিনের পাশেই আছে হচ্ছে নামাজের ব্যবস্থা, অর্থাৎ নামাজ নিয়ে কোনো টেনশন নেই, প্রতি ওয়াক্তের নামাজই আপনারা এখানে পাবেন।
কার্যালয়ের পাশের যে বাগানটা আছে, এই বাগানটার এখানে সুন্দর সিঁড়ির মতো আছে ওয়াচ টাওয়ারের। এখানে উঠে বেশ সুন্দর আশেপাশে সব দেখা যায়, অনেক সুন্দর।
কি খাবার?
এখানে মাছ দেখছো তোমরা? হ্যাঁ, অনেক মাছ, তেলাপিয়া মাছ, আরো অনেক সুন্দর সুন্দর মাছ আছে।
হ্যাঁ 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 আমি দেখতে পাচ্ছি বাচ্চা তো। ওই যে দেখো একটা তো
এখানে বাগান চাষ করছে, ঠিক কার্যালয়ের সামনে বাগান, এখানে শুটিং করতেও দেওয়া হয়।
ওরা একটা চোখটা ফেলে রাখলো, মাছ আছে দেখছো?
তারপর এই পাশে আছে সুন্দর এটা কি বলে টাইম ফুল, টাইম ফুলের সেকশন অনেক সুন্দর।
ওই মাছটা আরে আমরা কি এখন এইটাতে নামাবো?
সন্ধ্যা প্রায় শেষের দিকে, সবাইকে নামতে বলছে, আমরাও নেমে যাব। বাবা সবাইকে টাটা দাও।
টাটা। ওরে বাপরে, বৃষ্টি পড়লো নাকি?
সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।